Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা মোটামুটি দৌড়াতে দৌড়াতে আমরা থকে যাচ্ছি লিটারেলি। তো এই জাস্ট বেরাচ্ছি রেডি টেডি হয়ে, প্রতিদিনকার মতোই যেরকম আর কি কাজ থাকে। তো এখন আমরা যাচ্ছি একটুখানি ফ্ল্যাটে, আর কালকেও আর আজকে ফ্ল্যাট খোলা হয়েছে চার দিন পরে। তো যাই হোক, দেখি কি পরিস্থিতি আছে ওখান থেকে। তারপর ফ্রেন্ডস একবার যাবো প্যাসিফিক, তারপর আবার সিপরা, প্রচুর কাজ। তো চলো ব্লগটাও স্টার্ট করে দিলাম, সাথে থাকো, দেখতে থাকো, যতটুকুনি যেটা হবে সবটা শেয়ার করব। আজকের ম্যাক্সিমাম যে টেম্পারেচার যাবে সেটা হচ্ছে থার্টি নাইন। তো মনে হচ্ছে একটু যেন রোদে রোদের সাথে যে হাওয়াটা আসছে না, সেটা একটুখানি নর্মাল লাগছে। অন্যদিন যেমন লুটা মুখে ছুঁড়ে মারে, ওই রকম ব্যাপারটা একটু কম আছে। তা আমরা বলছি নাকি পরশু দিন, তাই তো বৃষ্টি হওয়া দরকার, জানি না কি হবে না হবে। আর সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি, কারণ হচ্ছে এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। আর আজকে থার্সডে, আমার পুজো করতে দেড় দেড় ঘন্টা টাইম লাগে। বুনু বলছে দিদি তুই পুরোহিত ঠাকুর হয়ে গেছিস এবার। আমি বললাম হ্যাঁ। তো ওই আর কি, আমার ভালো লাগে। আর সাই বাবার বই পড়তে কি অনেকটা সময় লেগে যায়, লাড্ডু গোপালের পুজো করা, সব ঠাকুরেরই পুজো করা। তা ঠিক আছে, এত গরম গরম বলি, আর এই ভাইয়াদেরকে যখন কাজ করতে দেখি না ফ্রেন্ডস, আমাদের একটা ঘর ছেড়েই কাজটা চলছে, খুব খারাপ লাগে। গরমটাতে কিছুতে হাত দেওয়া যাচ্ছিল না, তখন ওই রোস্টের মধ্যে ভাইয়াগুলো কাজ করছিল। আর আজকে আমি টিস্যু নিতে ভুলে গেছি, গড়গড়িয়ে ঘামবো, অসুবিধা হয়।
পরে চার বান্ডিল এনেছি না তার,
হ্যাঁ, তারটার একবার হিসাব নেবে তো, ওই তারগুলো কোথায় গেল কি হলো।
ये চার বান্ডিল कहाँ गया बस।
তো যাই হোক, ফ্ল্যাটটা দেখলাম ক্লিনিং চলছে, তা ঠিক আছে, ভাইয়া আছে ক্লিনিং করছে, কিছু বলার নেই। যারা কাজ করবে তারা এখনো আজকেও এসে পৌঁছায়নি ফ্রেন্ডস, মানে আজকের গোটা দিনটাও আর কি এরকমই গেল। তো কিছু কাজ এদিকে লাস্ট বাড়িয়েছিলাম, মানে আমাদের এন্ট্রান্স যেটা আছে ফ্রেন্ডস সেটা একটুখানি আলাদাভাবে করতে চাইছিলাম, তো অন্য ভাইয়াদেরকে এবার ধরতে হবে।
অন্য কার্পেন্টার ধরবো।
আর তার সাথে আরো একটুখানি খানি কাজ বাড়িয়েছিলাম, সেটা হচ্ছে তোমার ইয়ে, ওটাকে কি বলে, আমাদের ব্যালকনিটা, ব্যালকনিটা ফ্রেন্ডস একটু আলাদাভাবে ভেবেছিলাম, তো এগুলো সব ক্যান্সেল করে দিলাম, কারণ কিছু করার নেই। এখনো অবধি আমাদের এক্সিস্টিং কাজটাই কমপ্লিট হয়নি। তো এবারে এবারে যেটা ঠিক করলাম, আমরা অন্য কাউকে দিয়ে করা করাবো, অ্যাটলিস্ট যেটা ভেতর ভেতর সেটা কমপ্লিট করে দিই, কারণ যেহেতু আমাদের পুজো আছে ফ্রেন্ডস এগারো তারিখে, তো এখন তো আর মানে কি বলবো, যাই হোক এটাই কমপ্লিট হয়ে যাক, এটাই বড় কথা, যেটার জন্য আমরা অলরেডি পে করে দিয়েছি। তো এবারে যাচ্ছি আমরা মলে। আর হ্যাঁ, আজকে বেশ অনেকক্ষণ অনেকের সাথে গল্প, এখানে অমৃত ভাইয়ার সাথে অনেকক্ষণ ধরে কথাবার্তা, তারপরে উপরে গিয়ে পরে আমাদের জাস্ট পাশের যে বাড়িতে থাকে সেই ম্যামের সাথে অনেকক্ষণ ধরে গল্প করলাম। মানে হচ্ছে তার না, আমরা সেদিন ব্যালকনিতে যে রেলিংটা গ্রিলটা যে বসাতে গেলাম ফ্রেন্ডস, সেইটার সময় না ওদের ফুল গাছটা ছিল ওইখানে স্টাডি টেবিলটার উপর রেখেছিল, তো কিছুটা না ডিপেন্ড আমাদের এদিকেও ছিল স্টাডি টেবিলটার পায়াটা, তো একটা পায়া স্টাডি টেবিলের আমাদের এদিকে মানে রাখা ছিল। তো সেইটা তখন ওরা ছিল না, ওদেরকে বেল বাজালাম, তো ওরা ছিল না, তো কি করবো, ওটা পুরোটাই তুলে আমি আমাদের ব্যালকনিতে রেখে দিয়েছিলাম। তো সেদিন থেকে চেষ্টা করছি দেবার, কারণ আমরাও তো এখানে ডেলি আসতে পারছি না, তো গাছ জল না দিলে তো শুকিয়ে যাবে, তো সেই জন্য আজকে এসে ডেকে পরে দিয়ে দিলাম। তা ওই আর কি, দিতে গিয়ে একটুখানি কথাবার্তা তো হলোই হলো। তা ব্যাস এবারে যাচ্ছি কোথায়, আগে প্যাসিফিক যাবে তো? হ্যাঁ প্যাসিফিক যাচ্ছি। একটুখানি কালকে যে জিনিস নিয়েছি না, একটুখানি কোয়েরি আছে, সেগুলোই আর কি জিজ্ঞেস করে ক্লিয়ার হয়ে যাওয়া। মানে এক মিনিট। তা কালকে যে এসিটা নেওয়া হয়েছে সেই এসিটা অ্যালেক্সা কন্ট্রোল কিনা সেটাই বড় এখন কনফিউজ হচ্ছে।
ও তো অ্যালেক্সা বলেই দিয়েছে, কিন্তু ওর ওয়েবসাইটে ওরকম আমি ডেসক্রিপশন দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
আমি কনফার্ম করবো একবার।
মানে দেওয়ার সময়তে আমরা ভেরিফাই করে নিয়েছি যে মানে যে ছেলেটা ছিল, বাট ওয়েবসাইটে এসে যখন সার্চ করছে তখন আমার বর বুঝতে পারছে না, তো এই জন্য ওটাই আর কি কনফার্ম হওয়ার জন্যই আমরা যাচ্ছি। যদি ইনকেস এক পার্সেন্ট ছেলেটা ভুল বলেছে তাহলে এখন অপশন আছে, আমরা তখন ঘরে ওটা নিয়ে নিই, তো ওইখান থেকে ওখানেই চেঞ্জ হয়ে যাবে, ওই জন্যই। আর তারপর আমরা যাবো সিপ্রা হোম সেন্টারে। এই রাস্তাগুলোতে এতবার আসা হচ্ছে না ফ্রেন্ডস, এরপর তোমরাও জেনে যাবে যে কোনটা কোন রাস্তা, কোন রাস্তাটার কি নাম। তো এখন আমরা যে যাচ্ছি, এবার এই যে আমরা এখান থেকে রাউন্ড ঘুরবো, তো এরপরই হয়ে গেল প্যাসিফিক মল একদম। এটা এরকম ভাবে টার্ন নিলে পরেই মলটা দেখা যায়। আর এদিকে আছে বাস স্ট্যান্ড, বলো গো বাস স্ট্যান্ড, তারপরে রেল স্টেশনও আছে।
হ্যাঁ,
এই যে এই হচ্ছে প্যাসিফিক মল। একটা টাইমে না প্রতি স্যাটারডে সানডে আসতাম যখন বর চাকরি করতো। হ্যাঁ আনন্দ বিহার স্টেশন, এখানে ওভারব্রিজটা পার করলে আনন্দ বিহার স্টেশন, বাট অনেকটা কিন্তু মানে হাঁটা পড়ে অনেকটা, যদি হেঁটে যেতে চাই। আগে আগে কিন্তু হেঁটেও আমরা গেছি অনেকবার, কিন্তু এখন আর হয় না, অনেকটা হাঁটা পড়ে, ওই জন্য অটো করে নেওয়াটাই বেস্ট। তো Anand Vihar station, rail station, bus station সব এইখানেই আছে। তো চলে এসেছি, চলো এবার ডাইরেক্ট যাবো ক্রোমা। তাই যে বর এখানে নিজেই ভেরিফাই করছে।
ঠিক আছে। এগুলো খুলে না,
তা ক্রোমাতে কনফার্ম হওয়া হলো কি হ্যাঁ ওইটাই, ওই মডেলটাই। আর তার সাথে আমাদের দরকার ছিল ফ্রেন্ডস, ভীষণ অসুবিধায় পড়ছিলাম আমাদের আইফোন চার্জার, চার্জার বলবো না কি বলবো এটাকে,
এটা কেবল, আইফোনের কেবলটা
কেবল, হ্যাঁ চার্জার তো কেবল। তো যাই হোক এটা নেওয়ার ছিল, আর অ্যাডাপ্টারটা তো আমাদের কাছে আছেই, তো এটা নিলাম। কাজের কাজ হলো ফ্রেন্ডস, মানে আমাদের দুজনেরই ফোন চার্জ হতে খুব অসুবিধা হচ্ছিলো, মানে কোনো রকম চার্জ করে কাজ করছিলাম।
এবারে এটা দু সাইডে ওইগুলো লাগিয়ে নেবো যেন ইয়ে না হয়। আবার আছে, ওইটা খুলে লাগিয়ে নিতে হবে।
ওটা ঘরে আছে তো। হুম তো চলো ফোনটা, আমার ফোনটা এখন ফুল চার্জও নেই, তো চার্জে লাগিয়ে কি ইয়ে এনেছি, পাওয়ার ব্যাংক এনেছি।
দেখো হচ্ছে।
তো এখানে একটা মজার ব্যাপার, সাইজে অনেক ডিফারেন্স, মানে এটা হচ্ছে ছশো এমএল আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু লিটার, কিন্তু প্রাইস দুটোরই সেভেন হান্ড্রেড। এখন কনফিউজ কোনটা নেব।
আর এখানে কত আরো আছে first class first class design,
হ্যাঁ সিক্স নাইনটি নাইন মানে সেভেন হান্ড্রেড পড়ছে, কোনোটা বি নেই। এবার ভাবো কীরকম কনফিউজ, মানে একই দামে বড়টা নেবো না ছোটটা, কোনটা?
যেটা যেরকম রাখার জিনিস সেটাই নেবে, ক্যাপাসিটি।
হ্যাঁ ঠিক আছে, তোকে ফেস বার করতে বলি না।
হ্যাঁ,
একবার দেনা ভাইয়া, জাস্ট একবার দেখা।
এই হচ্ছে আমাদের গণপতিজি, সেদিন দেখে গিয়েছিলাম, তো আজকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ জি ভাইয়া প্যাক কর দিজিয়ে, ভাইয়া প্যাক কর দিজিয়ে। হ্যাঁ
এটা দেখো,
অসাধারণ,
কত সুন্দর আছে দেখো। এই এসে আমাদের সাইড সাইড টেবিল বলছি, এসে টিভির পাশে নিচটাতে সাইডটাতে দেখছো না, এটা নিয়ে যাও পরে।
খুবই সুন্দর। এগুলো ফ্রেন্ড সবই মান্ডালা আর্টের আর কি, কি দারুণ লাগছে দেখতে, অসম্ভব সুন্দর। তা ভাবছি নিবো কি নিবো না, নিয়ে তো নেবো।
হ্যাঁ নিয়ে নাও। দেখো ক্রকারি ইউনিটে তো রাখতে হবে কিছু না কিছু।
অসম্ভব সুন্দর এক একটা ডিজাইন।
বাহ, দারুণ লাগছে।
একটু দূরে করো যেন আমি থাম্বনেল নিতে পারি। এইটা দেখ।
হ্যাঁ
তো এই যে ফ্রেন্ডস কেনাকাটা হলো মোটামুটি। আজকে মেনলি আমরা হোম সেন্টারে এসেছিলাম না ড্রাই ফ্রুটসের জার নেওয়ার জন্য, আগের দিন দেখে গিয়েছিলাম, কিন্তু এরকম ছিল কি না একটু অনলাইনও এক্সপ্লোর করতে চাইছিলাম এক্স্যাক্টলি ওই জন্যই। তো অনলাইন এক্সপ্লোর করে তারপরে এটাই ডিসাইড করলাম না হোম সেন্টার থেকেই নেবো। বেশ সুন্দর, যেরকমটা দেখে গেছিলাম ওরকমই নিয়েছি। আর তার সাথে গেছিলাম ওই ইয়ে ওর নাম কি স্টোর নাইনটি নাইন থেকে মান্ডালা আর্টের ওই ছোট ছোট বাটি নিয়েছি চারটে, আর তার সাথে নিয়েছি ওই ট্রেটা। তো ওইটা তোমাদের সাথে ঘরে গিয়ে আমি শেয়ার করব। ভীষণই সুন্দর, এত চোখে লাগলো না চলো নিয়ে নিই। তো যাই হোক এখন এখান থেকে এক চক্কর ফ্ল্যাটে দেবো, আর তারপরে এক চক্কর ফ্ল্যাটে ঘুরে তারপর চলে যাব ঘরে। খুব খিদে পেয়েছে, কিন্তু কালকে যেহেতু বার্গার খেয়েছিলাম ডে ডেলি অত আনহেলদি হয়ে যাবে, ওই জন্য কিছু খেলাম না, যে ঘরে গিয়ে একেবারে ভাত খাবো। তো কারণ আমাদের যে এখন আসা যাওয়া ঘোরা এগুলো ফ্রেন্ডস মানে কেনাকাটা এমন নয় যে একদিন দুদিনে শেষ হয়ে যাবে, টুকু টুকু করে আসতে হচ্ছে। এখনো প্রচুর কিছু ছোট ছোট জিনিস বাকি আছে, যেরকম হচ্ছে কার্পেট, এইসব জিনিসগুলো আর কি। তো দেখছি একটু এক্সপ্লোর করে কিনতে হচ্ছে। তো যাই হোক মানে আর কি সবটাই এরকম চাইছি না খুব সুন্দরটা কিনবো, খুব সুন্দরটা কিনবো, এবার সেই করতে গিয়ে একটু টাইম লেগে যাচ্ছে। মানে এমনি কি যে কিনবো একটা জিনিস কিনতে গেলাম গেলাম কিনলাম চলে এলাম, সেই ব্যাপারটা তো না, মনে হচ্ছে না সব থেকে সুন্দর যেটা সেটা কিনবো। তো এতদিন পর নিজের বাড়িতে যাচ্ছি, নিজের বাড়িটা মনের মতো সাজাচ্ছি, তো সব সুন্দর সুন্দর জিনিস তুলে আনবো মার্কেট থেকে। সেই চক্করে না ফ্রেন্ডস আমাদের বারবার ঘোরা পড়ছে। তা ঠিক আছে, তা চলো এখান থেকে খুব একটা টাইম লাগবে না, যাচ্ছি আমরা ফ্ল্যাট। ঘরের বানানো ঘি না টেস্টই আলাদা। তো যাই হোক আজকের মেনু হচ্ছে পটল ভাজা, কিন্দুরি ভাজা, ধনেপাতার চাটনি কালো জিরা দিয়ে ভেজে করা হয়েছে, তার সাথে লাউ ডাল আর ঘি আর ভাত, ফার্স্ট ক্লাস খাবার। তো বসে পড়েছি খেতে ফ্রেন্ডস, প্রচন্ড খিদে পেয়ে গেছে। মাঝে মাঝে এমন হড়বড়ি হয়, ওর নাকি সময়ের কাজ সময় করতে লাগে, সময় পেরিয়ে গেলে ওর নাকি অসুবিধা হয়, পেন্ডিং নাকি ও কোনো কাজ রাখে না। এই জাস্ট খেয়ে উঠলাম ফ্রেন্ডস।
কিন্তু কিন্তু পেন্ডিং কাজগুলো তো করতে হবে। ভাইয়া বললো যে আ যাও, আ যাও,
আজ ও মোটেও বলেনি ফ্রেন্ডস, আমি বলছি।
বললো তৈয়ার হো গয়া হ্যাঁ,
হ্যাঁ, আমাদের তুলসী মঞ্চটা রেডি হয়ে গিয়েছে, পরশুদিনই অর্ডার দিয়েছিলাম। তা আমি ওকে বলেছিলাম দুদিন বাদে অর্ডার দাও না, সেটাও হড়বড়ি করে অর্ডারটা দিয়ে এলো।
আমরা সব রেখে দেবো এখানে, যেটা রেডি হবে সব।
সব ঘরে এনে এনে রাখছে। এবার সকালে যখন রিঙ্কা ঘর মুছতে যাচ্ছে না, অসুবিধা হচ্ছে।
না তো বলবে এই মাঝের একটু এরিয়া মুছে দিতে, বাকি সব চারিদিকে রেখে দিতে পারবে।
দিয়ে এবার আমি বললাম ঠিক আছে আজ তো আমরা ঘরে ঢুকে গেছি, আর বেরিও না, কালকে যাব। না, ও নাকি পেন্ডিং হয়ে যাবে, তো অসুবিধা হবে, এখন নাকি একটু কাজও পেন্ডিং রাখা যাবে না।
হ্যাঁ না না, এখন গাদা কাজ আছে, লাস্টে দেখবে ঘরের ওই ইয়েগুলো প্লাইয়ের কাজগুলো আমাকেই করতে হবে লাস্টে।
আমি বলছি না, ওর খালি ওটা দেখার ইচ্ছা যে কিরকম বলেছে না বলেছে, আমি তোকে জানি, সেই জন্য এখন হড়বড়ি করে যাচ্ছে ফ্রেন্ডস।
না না,
না তো আমার এই জাস্ট খাবার খেয়ে ভাত খেয়ে উঠলাম, আর না আর শরীর দিচ্ছে না, আর বেরিও না, না ও শুনবে না, ওর পেন্ডিং পড়ে যাচ্ছে।
হ্যাঁ অনেক পেন্ডিং আছে কাজ,
তো হুম, এই যে মাঝে মাঝে এরকম নাটক করেও, তারপরে কিছু করার নেই, যাবেই ও। তাহলে আমি ওকে মানে না কি করে বলি?
এমনি তো বেরোতে হতো, মেডিসিন স্টোরে যেতেই হতো।
মেডিসিন স্টোর কেন? বাবার বাবার আজকের মতো মেডিসিন আছে, আজকে লাস্ট, কালকে মানে লাগবে।
হ্যাঁ না বললো না শেষ হয়ে গেছে। আচ্ছা
তো যাই হোক বেরিয়েছি যখন নিয়ে নেবো। তো আমরা যাচ্ছি ফ্রেন্ডস, ওই তুলসী মঞ্চ আমাদের তৈরি হয়ে গিয়েছে, ঠিকই আছে, চলো।
এবারে গুগলি হয়ে যাবে, যাবে আর দেখবে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, কারণ ও ভাইয়াটাকে বললো কালকে আসবো।
না আমি হঠাৎ আমি ভিজিট করবো না, আমার ভিজিটটা সারপ্রাইজ ভিজিট থাকবে।
বলো কেমন?
দেখো এটা একটু হালকা বড়, এটা ভালো লাগছে, ফার্স্ট ক্লাস ভালো লাগছে।
হ্যাঁ বেশ সুন্দর বনেছে। তো এই যে ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের তুলসী মঞ্চ।
এটা দু পার্টসে হয়ে যাবে।
হ্যাঁ,
हाँ
দু পার্টসে হয়ে যাবে, চলে যাবে না গাড়িতে আরামসে।
हाँ, ये तो दो पार्ट में गाड़ी में तो चला ही जाएगा। कोई कोई आप लोग कुछ बांध के देते हो भैया कुछ ऐसे आता?
नहीं सर, ऐसे ही जाता।
এটা বেঁধে কি দেবে? বেশ সুন্দর বানিয়েছে ফ্রেন্ডস, বেশ ভালো লাগছে। এখন এটা হচ্ছে টাস্ক হয়ে গেছে, সিঁড়ি দিয়ে কি করে কি করে উঠাবো। এখন যেটা মেন টাস্ক সেটা হচ্ছে সিঁড়ি দিয়ে কি করে উঠাবো। তো বর একা মানে ওর অসুবিধা হবে, যাই হোক আমিও ধরবো, তো অমনি করে এখন উঠাতে হবে, কিছু করার নেই। এই জন্যই চাইছিলাম একেবারে যদি ফ্ল্যাটে এগুলো শিফট করতে পারতাম না ভালো হতো, বাট কি বলবো মাঝে মাঝে জুনেদ ভাইয়ার উপর এত রাগ ধরছে না, কিন্তু রাগ করেও কি করব, এখন আলটিমেটলি কিছু করার নেই। তো এটা এখন আমরা ঘরেই নিয়ে যাচ্ছি, তারপর ঘর থেকে আবার সেই নামিয়ে গাড়িতে করে নিয়ে যেতে হবে ফ্ল্যাটে। দেখো টিকিটাতে এলে ভালো হয়
वो वाला कुछ
আরামসে।
এটা আমি গাড়িতে রেখে দেবো, গাড়ির দিকে কিন্তু কিন্তু না না কিন্তু একটাও আছে না, বারবার গাড়ি চলছে, জার্কিং হচ্ছে না, ভাঙা বারবার জার্কিং হবে না, ব্যাপারটা একটা হচ্ছে না।
হ্যাঁ এটা বার করা যাবে না, হ্যাঁ ঠিক বলেছে। হ্যাঁ সেটাও আছে। তা শোকেসের মধ্যে যা যা ছিল না ফ্রেন্ড সবকিছু বার করে দিলাম, তার কারণ আমাদের এবার জিনিস রাখতে খুব অসুবিধা হচ্ছে। আর আজকে যখন আমরা গিয়েছিলাম সিপ্রা মল মানে হোম সেন্টারে, তখন আবার সেই টাইমে আরোটাও ডেলিভার হয়ে গেছে। তখন আরোটা হয়ে যাচ্ছে, এখানে সাই বাবা রাখি ওইখানটাতে রাখলাম।
তো আর এদিকে তুলসী মঞ্চ রেখেছি, আমি উঠে দেখাচ্ছি। তো যাই হোক দেখো এখানে না শোকেসের মধ্যে যত শোপিস ছিল বা কাচের জিনিস ছিল, তো কিছু জিনিস তো আমাদের রিজেক্টই করার আছে ফাইনালি, সেগুলো বার করে দিলাম। আর যেগুলো রাখার এই যে এমনিভাবে রাখলাম, তাতে আমাদের যে এখন যে আমরা জিনিসগুলো আনছি যেন সযত্নে থাকে। তা তোমাদের সাথে শেয়ার করব, তারপর এগুলো রেখে দেবো। তো সামনে থেকে শেয়ার করছি, এই বাটিটা শেয়ার করতে সুবিধা হবে। দাঁড়াও, ওখানে যে দেখালাম নাকি মান্ডালা আর্টের যে কন্টেনার, তো আমাদের খুবই পছন্দ হয়েছে। এই যে এটা ফ্রেন্ডস আমরা চারটা নিয়েছি, তোমরা কমেন্টে জানিও তোমাদের কিরকম লাগছে। আর এই জিনিসটা না মানে খুব অ্যাট্রাকটিভ লাগলো, তো বারবার হাত যাচ্ছিল, ভেবেছিলাম নেবো না, যে কিন্তু বারবার হাত যাচ্ছে, তো বর বললো নিয়ে নাও, তুমি বারবার হাত দিচ্ছ। তো এটা ফ্রেন্ডস মানে ওই পকোড়া টাকোড়া করলে একটুখানি এর মধ্যে সার্ভ করা যাবে চাটনির সাথে।
পনির টিক্কা।
পনির টিক্কা। আর পনির টিক্কাটা হবে কিসে, এই যে দেখছি বরমশাই এটা তুলে এনেছে, তো এটাও বেশ কাজের ফ্রেন্ডস। ম্যারিনেট করে যদি পনির টিক্কা বানাই বা ম্যারিনেট করে অনেক কিছু আমরা বানাই, যেমন বড় সয়াবিনের অনেক ডিফারেন্ট ডিফারেন্ট বানাই, তো সেগুলো বেশ টেস্টি হবে আর একদম ক্রাঞ্চি হবে, তাই না, কুড়মুড়ে হবে, তেলটা কম টানবে।
আর এটাতে তেলটা তো নিচে থেকে যাবে। হ্যাঁ,
তো এটা নেওয়া হয়েছে। আর যেটা হচ্ছে এটা পরে রাখছি। এই যে এখানে হচ্ছে টোটাল চারটে কন্টেনার, এটা স্পেশালি ড্রাই ফ্রুটসের জন্য নিয়েছি। তো বড় দুটো যে কন্টেনার আছে এটা হচ্ছে আমাদের বাদাম আর আখরোটের জন্য, আর ছোট দুটো কাজু কিশমিশের জন্য। তো এটা না খোলার স্টাইলটা হচ্ছে এই যে খুলে গেল, আর এটা লাগাবার হচ্ছে এই যে লেগে গেল। তো বেশ সুন্দর। তা চলো এবার রেখে দিই তাহলে, না কাগজে মুড়ে নি, না কাগজে মুড়ে নি, হ্যাঁ।
ওগুলো কাগজে, হ্যাঁ ওগুলো কাগজে মুড়ে ফেলবে, হ্যাঁ।
তো দেখিয়ে দিলাম ফ্রেন্ডস। আর এই যে ছোট দুটো রাউন্ড শেপে নিয়েছি আর বড় দুটো স্কোয়ার শেপে নিয়েছি। তাই হচ্ছে আজকের হোম সেন্টারের কেনাকাটা। তো এগুলো চলো সাজিয়ে গুছিয়ে রেখে দিই, আর ঘেমে ঘুমে এক এককার হয়ে গেছি, স্নান করতে যাব। তো এই যে ফ্রেন্ডস এখানে প্রতিটা জিনিস আমাদের ফ্ল্যাটে নিয়ে যাওয়ার, তো এগুলো একেবারে ভালো করে রেখে নিলাম।